গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক বলেছেন, বর্তমান নাজুক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে জাতীয় নির্বাচন আয়োজন সম্ভব নয়। তিনি ডিসেম্বর পর্যন্ত পরিস্থিতি পর্যবেক্ষণের পরামর্শ দেন। এ সময়ে প্রশাসনের নিরপেক্ষতা ও সক্ষমতা যাচাই এবং তৃণমূল পর্যায়ে নির্বাচনী আবহ তৈরি করতে স্থানীয় সরকারের কিছু নির্বাচন আয়োজনের প্রস্তাব দেন তিনি। উনিশ ফেব্রুয়ারি নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক শেষে তিনি এসব কথা বলেন। রাজনৈতিক অঙ্গনে জাতীয় ও স্থানীয় নির্বাচন নিয়ে বিতর্ক চলছে। বিএনপি ও বামজোট জাতীয় নির্বাচনের পক্ষে, অন্যদিকে জামায়াতে ইসলামী ও কিছু সংগঠন স্থানীয় নির্বাচনের পক্ষে। নুরুল হক বলেন, স্থানীয় নির্বাচনের মাধ্যমে ইসি তাদের ঘাটতি চিহ্নিত করতে পারবে। তিনি আরও বলেন, ইসির অগ্রাধিকার জাতীয় ও রাষ্ট্রপতির নির্বাচন, তবে স্থানীয় নির্বাচনও তাদের দায়িত্ব। ছয় মাস ধরে স্থানীয় নির্বাচনের জনপ্রতিনিধি না থাকায় মানুষ সেবা বঞ্চিত হচ্ছে। তিনি নিবন্ধন শর্ত পূরণ না করে দলগুলোর নিবন্ধন স্থগিতেরও আহ্বান জানান। নির্বাচনী কর্মকর্তাদের নিরপেক্ষতা নিশ্চিত করতে এবং প্রবাসীদের ভোটাধিকারের বিষয়ে ইসির উদ্যোগের কথাও তিনি উল্লেখ করেন।